একজন ছোট্ট সাহসী ছেলে সেনাবাহিনীর পোশাক পরে প্লেনে চড়েছে। সে ফিরছে নিজের ঘরে, চোখে স্বপ্নের আলো। প্লেনটি উড়ছে বরফে ঢাকা পাহাড়ের উপর দিয়ে, মেঘ ভেদ করে শান্ত আকাশে, যেন এক নিঃশব্দ কবিতা। হঠাৎ এক বিকট শব্দ, কিছু একটা ডানায় আঘাত করে, একটা আলো জ্বলে ওঠে, চারদিকে অস্বস্তি ছড়িয়ে পড়ে। পাইলট জানায়, ইঞ্জিনের সমস্যা, জরুরি অবতরণের প্রস্তুতি নিতে হবে। যাত্রীদের চোখে আতঙ্ক, শব্দে উৎকণ্ঠা। ঠিক তখনই ছেলেটি উঠে দাঁড়ায়, নিশ্চিন্ত কণ্ঠে বলে, আমি ঠিক করে দেব। সবাই অবাক, নির্বাক। সে ধীরে ধীরে প্লেনের দরজা দিয়ে বেরিয়ে আসে। তার সামনে কুয়াশা, বরফ আর এক অজানা সাহসের ডাক। পাখার উপর দিয়ে এগিয়ে চলে সে, তুষারের মাঝে, প্রবল হাওয়ার ভিতর দিয়ে। এক একটা পা যেন এক একটা বিজয়। তার হাতে জাদুকরি টেপ। সে ফাটল বন্ধ করে, জ্বলন্ত আলোকরেখাকে থামিয়ে দেয়। পুরো আকাশ যেন থমকে যায়। প্লেনটি নিরাপদে অবতরণ করে, সবাই বেঁচে যায়। নিঃশ্বাস ফেলে হালকা হয় আকাশ, ভারমুক্ত হয় পৃথিবী। কিন্তু সেই ছেলেটির জন্য না ছিল কোনো তালি, না কোনো লাইক, না একটাও সাবস্ক্রাইব। সে শুধু দাঁড়িয়ে থাকে নীরবে, নিঃসঙ্গ হয়ে।